নমস্কার, দেখছেন আহ, KHABAR BANGLA SANGBAD। এই মুহূর্তে আমরা রয়েছি বেহালা একশো একুশ নম্বর ওয়ার্ডের মদন মোহন তলায় এবং মদন মোহন তলার বাজারের কাছে কিন্তু আহ, আয়োজিত হয়েছে জীবন্ত লাইব্রেরি এবং আহ, কার্যত এই যে জীবন্ত লাইব্রেরি আহ, বিশিষ্ট আহ, সাহিত্যিক পিন্টু পোহানের আহ, উদ্যোগে এবং আহ, তার পাশাপাশি আহ, বেহালার মধ্যে বিশিষ্ট সাংবাদিক আহ, অজয় পাল তাদের যৌথ উদ্যোগে এবং এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রূপক গাঙ্গুলি তার সহযোগিতায় সমগ্র এই জীবন্ত লাইব্রেরি অনুষ্ঠান, যেখানে কিন্তু একটানা চব্বিশ ঘন্টা বই পড়ার মাধ্যমে এই জীবন্ত লাইব্রেরি আর এই আহ, যে কর্মসূচি সেটাকে পালন করা হচ্ছে এবং বিভিন্ন মানুষ কিন্তু এই আহ, কর্মসূচিতে এসে বই পড়বেন আহ, এবং এই আহ, কর্মসূচি এই কারণেই তৈরি, এই কারণেই কর্মসূচির ভাবনা যে সাধারণ মানুষকে কিছুটা সোশ্যাল মিডিয়া, কিছুটা মোবাইলের বাইরে নিয়ে এসে বইমুখী করে করে তোলার একটা প্রচেষ্টা। আমরা এই বিষয়ে এই আহ, যে জীবন্ত লাইব্রেরি তার আহ, অন্যতম উদ্যোক্তা সাংবাদিক অজয় পাল, আহ, তার সাথে কথা বলবো। আহ, তুমি নিজে সাংবাদিক অজয় দা, এবং আজকের এই অনুষ্ঠান মানুষকে বইমুখী, মানুষ যে বইয়ের থেকে কিছুটা বাইরে বেরিয়ে গেছে সেইটাকে আবারও আহ, ফিরিয়ে দিতে এই অনুষ্ঠান করে মানুষকে বই প্রেমী করে তোলার তোমাদের চেষ্টা, কি বলবে?
দেখো দেখুন, একটা কথা বলি, আমি যখন বয়স যখন ছ থেকে সাত বছর, তখন থেকে কিন্তু আমার ওই বাবা হাতে পেপারটা ধরিয়ে দিত, বলে এটা দেখ ছবি, আমি ছবি দেখতাম, তারপরে কমিক্সে বই পড়তাম, তারপরে গল্প বই পড়তাম। কিন্তু আজকের দিনে অবাক লাগে যে দৈনিক সংবাদপত্র থেকে শুরু করে শারদীয় সংখ্যা এবং ইভেন পয়লা বৈশাখের ক্ষেত্রে বা এই যে পাঁজি, লাইব্রেরি পাঁজি, সেই পাঁজিগুলো প্রায় বিক্রি অনেকটা কমে গেছে, যার ফলে মানুষ মোবাইলমুখী হয়েছে। এবং এই মোবাইলমুখী থেকে আমরা চাইছি যে বইমুখী করে তুলতে, কারণ মোবাইলে মানুষ আসক্ত হয়ে পড়ছে এবং যার ফলে সমাজের একটা বড় অংশ ক্ষতি হয়ে যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের, তাদের মেধা হারিয়ে যাচ্ছে মোবাইলের ক্ষেত্রে। বয়স্কদের বাড়ি যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা কিন্তু মোবাইলেই ব্যস্ত, একে অপরের মধ্যে সম্পর্ক ভেঙে যাচ্ছে প্রায় মোবাইলের জন্যই। সে সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের আমরা বিভিন্ন সংগঠন কিন্তু আজকের আমরা আজকের এই জীবন্ত লাইব্রেরি নামে আজকের এই অনুষ্ঠানটা করছি।
আহ, কার্যত আহ, তার আহ, মতে যেটা, যে এই জীবন্ত লাইব্রেরি কিন্তু মানুষকে বইমুখী করে তোলার একটা আহ, উদ্যোগ। এবং আহ, আমরা কথা বলবো আহ, এই আহ, অঞ্চলেরই বেহালার গর্ব বিশিষ্ট সাহিত্যিক পিন্টু পোহান রয়েছে এই অনুষ্ঠানের মধ্যে, তার সাথে আমরা কথা বললাম আহ, সাংবাদিক অজয় পালের সাথে। আহ, তিনি যেমনটা জানালেন যে এই আহ, যে জীবন্ত লাইব্রেরি কার্যত মানুষকে বইমুখী করে তোলার জন্যই তাদের এই প্রচেষ্টা। আমরা এবার কথা বলবো আহ, বিশিষ্ট সাহিত্যিক রয়েছেন বেহালার আহ, বুকে আমরা প্রত্যেকেই চিনি পিন্টু পোহান, তার সাথে। আহ, তিনি নিজে এই লাইব্রেরির উদ্যোক্তা অন্যতম এবং তিনি নিজে এই লাইব্রেরিতে বসে কিন্তু বই পড়ছেন আমরা দেখতে পাচ্ছি। আহ, তুমি রয়েছো এই লাইব্রেরিতে, আজকে এই জীবন্ত লাইব্রেরি তোমাদের উদ্যোগে মানুষকে বইমুখী করে তোলার প্রচেষ্টা, আহ, কি বলবে সাধারণ মানুষ?
আমরা মনে করি প্রতিটা মানুষই মূল্যবান। একটা বই থেকে তো অনেক শিক্ষা জ্ঞান আমরা পাই, সেরকম প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে। আপনারা যন্ত্র ব্যবহার করুন, ইন্টারনেট ব্যবহার করুন, কিন্তু সেটা মাত্রা ছাড়া এমন না হয়ে যায় যে কাছের মানুষটাকেই অবজ্ঞা অবহেলার সঙ্গে দূরে সরিয়ে রেখে। আপনারা ব্যবহার করছেন, সারা পৃথিবী এখন প্রযুক্তি ব্যবহার করছে, তা বলে প্রযুক্তি নির্ভরতা এত না বেড়ে যায় আপনার অযাচিতভাবে আপনার জীবনে অদ্ভুত অদ্ভুত শারীরিক ও মানসিক রোগ নেমে আসুক। সেই জন্য আমরা বলতে চাই, আপনারা বইয়ের কাছে ফিরুন, ছাপা অক্ষরের কাছে ফিরুন, আপনারা মানুষের কাছে ফিরুন।
আহ, পিন্টু পোহান আহ, যেমনটা জানালেন যে এই একই বিষয় যে জীবন্ত লাইব্রেরি কি কারণে মানুষের কতটা কাজে আসতে পারে এবং যারা বই পড়ছে আহ, সাধারণ আহ, মানুষ রয়েছে, আমি তাদের সাথে কথা বলবো। তোমার নাম?
আমার নাম পিউ পোহান।
তুমি আজকে লাইব্রেরিতে রয়েছো, বই হাতে নিয়ে বই পড়ছো, তুমিও আশা করি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, কিন্তু তার বাইরে বেরিয়ে এসে, স্মার্টফোনের বাইরে বেরিয়ে এসে হাতে বই নিয়ে কেমন লাগছে?
হুম হুম। হ্যাঁ, আমার অনেক ভালোই লাগছে। আমি চেষ্টা করি যাতে সোশ্যাল মিডিয়া কমিয়ে বই আহ, পড়া যাতে আরো বাড়ানো যায়, যাতে আরো বেশি করে বই পড়তে পারি। চেষ্টা করছি, কিন্তু এখন এমনই হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়া এতভাবে জড়িয়ে গেছে আমাদের জীবনের সঙ্গে, সেটাকে ছাড়াটা একটু কষ্টকর, কিন্তু কষ্ট করে বেরিয়ে আসতে হবে আসলে। আমরা একেবারেই ছেড়ে দিতে পারবো না, কারণ মানুষের সঙ্গে যোগাযোগের একটা মাধ্যম হচ্ছে মোবাইল ফোন। কিন্তু আমাদেরকে অতি এক্সট্রা ব্যবহার করলেও হবে না। তো ওই জন্য চেষ্টা করতে হবে যাতে কম ব্যবহার করা যায়, যতটুকু দরকার ততটুকু ব্যবহার করা যায়। আমিও সেটাই চেষ্টা করি, যত কম ব্যবহার করা যায়। আর যত বই, বা শুধু বই পড়া না, যেটা আমার ভালো লাগে, যদি আমার নাচতে ভালো লাগে, নাচ গান আঁকা যেইটা ভালো লাগে সেইটা করতে করার আরো চেষ্টা করি, মোবাইল ফোন থেকে সরে এসে।
কেমন লাগছে আজকে লাইব্রেরি?
আমার খুব ভালো লাগছে, আম- আমার তো ভালো লাগে।
হ্যাঁ, আমরা কিন্তু আহ, কথা বললাম, এখানে এমন একজন রয়েছেন যিনি বই পড়ছেন, আরো একজন রয়েছে, আমি তার সাথেও একবার কথা বলবো। আহ, তুমি আজকে এই জীবন্ত লাইব্রেরিতে রয়েছো, আহ, বই হাতে নিয়ে পড়ছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি এখানে এসে এত বই দেখছি, তার মধ্যে থেকে আমিও একটা এই বইটা নিয়ে কবিতা পড়ছি, তো ভালোই লাগছে। এখানে সবার সাথে উম, আসা, কথাবার্তা, বড়দের সাথে মেলামেশা, তাদের কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করা, ভালোই লাগছে।
আহ, আমরা যেমনটা কথা বলছি, কার্যত এই জীবন্ত লাইব্রেরিতে থেকে কিন্তু তাদের প্রত্যেকেরই আহ, ভালো লাগছে, একটা অন্য ধরনের আহ, তাদের কাছে অনুভূতি আহ, বলা যেতে পারে, তাদের প্রত্যেকের বক্তব্যে আহ, সেটা স্পষ্ট। আমরা এই জীবন্ত লাইব্রেরি থেকে সরাসরি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, বেহালা।
অসাধারণ লোক, অসাধারণ চিন্তা ভাবনা, এবং পিন্টু মোহনকে যত দেখছি তত মনে হচ্ছে উদ্বুদ্ধ হচ্ছি।
পিন্টু মোহনের যে ইচ্ছা, যে চেষ্টা, আমি সর্বত্রভাবে একে সমর্থন করি। মানুষ বই বই মানুষ টিভি টিভিমুখী, তারপরে মোবাইলমুখী হচ্ছে, সেখান থেকে সেখানে ও চেষ্টা করছে যাতে তারা বইমুখী হয়, সেটা চেষ্টা করছেন। অত্যন্ত ভালো উদ্যোগ। মানে ওর উদ্যোগকে আমি প্রচণ্ড স্বাগত করি, ওর শ্রীবৃদ্ধি কামনা করি। ও যেটা চাইছে ওর সেই আশা আগামী দিনে বেশি অনেক মানুষ বইমুখী হোক, সেইটা যেন সাফল্যমণ্ডিত হয়, এটা আমি ওকে আমি ওকে অনেক ধন্যবাদ জানাই।
তাই সমস্ত ধরনের ভদ্রলোক মানুষ যারা আছেন, আসুন মানুষকে মানুষের কাছে আনতে, মানুষকে বইয়ের কাছে আনতে আমাদের এই অভিনব উদ্যোগ জীবন্ত লাইব্রেরি, অর্থাৎ বই পড়ুন, বই পড়ান।